একটা সময়ের কথা। বাংলাদেশে এক গ্রামে বাস করতেন রাসেল। ছোটবেলায় রাসেলের পরিবারের অবস্থা মোটেও ভালো ছিল না। কিন্তু রাসেলের ভেতর একটা অদম্য ইচ্ছা ছিল, শিক্ষার মাধ্যমে নিজের জীবন বদলানো। রাসেল প্রতিদিন সকালে উঠে তার গ্রামের স্কুলে যেতেন, প্রচুর পড়াশোনা করতেন আর পাশাপাশি গ্রামের ছোট খামারে কাজ করে পরিবারের সাহায্য করতেন। যখনই কোনো সমস্যা আসত, তিনি কখনো হতাশ হতেন না। কঠোর পরিশ্রম আর ধৈর্য ছিল তার শক্তি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর রাসেল একটি বৃত্তি পেলেন দেশের সবচেয়ে ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য। বিশ্ববিদ্যালয়ে তিনি আরও বেশি পরিশ্রম করতে থাকলেন এবং সেখান থেকেও সেরা ফলাফল নিয়ে গ্র্যাজুয়েট হলেন। তারপর তিনি বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেলেন। বিদেশে গিয়ে কষ্ট হলেও তিনি নিজের লক্ষ্য থেকে একটুও বিচলিত হননি। উন্নতমানের শিক্ষা, অধ্যবসায় ও সুযোগকে কাজে লাগিয়ে তিনি শেষমেশ একটি বিখ্যাত প্রযুক্তি কোম্পানিতে উচ্চ পদে কাজ পেয়ে গেলেন। রাসেলের এই সফলতার গল্প আমাদের শেখায় যে ইচ্ছাশক্তি, পরিশ্রম এবং ধৈর্য থাকলে জীবনে কোনো কিছুই অসম্ভব নয়। যে কোনো প্রতিকূলতাকে জয় করা সম্ভব। রাসেলের গল্প আপনার কেমন লাগল? আপনার জীবনের কোনো সফলতা বা চ্যালেঞ্জের গল্প আছে কি? থাকলে কমেন্ট করেন, শুনতে ভালো লাগবে।